আসসালামু আলাইকুম। আপনি কি বিদেশি গাইড কাপড় খুঁজতেছেন? তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, পেয়ারা বাগান বাস স্ট্যান্ড। আমাদের কাছে এই বছরের নতুন পুরাতন গাইড কাপড় পাওয়া যাবে, নতুন গাইড পাওয়া যাবে পুরাতন কাপড়ের এবছরের মাল। এবং আমরা সারা বাংলাদেশে কন্ডিশনের উপরে মাল দিয়ে থাকি। আমাদের কাছে আইটেম আছে জ্যাকেট, সোয়েটার, গেঞ্জি, শার্ট, মেন্সের সোয়েটার, ladies sweater, boys sweater, boys jacket, মেন্সের jacket, pant, খেতা, কম্বল, বেডশিট, পর্দা, কাভার, আরও অনেক আইটেম আছেন। আপনারা আশেপাশে ডিস্ট্রিক্টের যারা আছেন আমাদের কাছ থেকে এখান থেকে মাল নিয়ে যেতে পারেন গাজীপুর থেকে। এটা কম্বলের গাইড। এবং চট্টগ্রামে আমাদের শোরুম আছে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।